ভোটের আগে এই দু হাজার ছাব্বিশে আর বোধহয় দু মাস বাকি আছে ভোট। আমি শুনেছি কিছুদিনের মধ্যে নাকি এই জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারিতে বাজেট হওয়ার আগেই পরেই হয়তো ভোট ঘোষণা হয়ে যাবে। দু হাজার ছাব্বিশ, দু হাজার একুশ, তার আগে দু হাজার ষোলো, তিনবারই তুমি পুরনো যদি চিত্র খুলে দেখো, সব ভোটের আগে এই সমস্ত নানা কাণ্ড ঘটেছে, নারদা, সারদা, ইডি, ইডি তল্লাশি ইত্যাদি ইত্যাদি। দু হাজার এগারোতে হয়নি, তখন কিন্তু কংগ্রেসের সরকার ছিল, তারা কিন্তু সেই শাসক সিপিএম বা তাদের বিরুদ্ধে কোনো ইডি ফিডি রেড কিন্তু কিছু হয়নি। আইন শৃঙ্খলা নিয়ে বক্তব্য ছিল, সেগুলো বলেছিলেন চিদম্বরম অনেক কিছু, যে পশ্চিমবঙ্গ একটি বদ্ধভূমি, মূলত মমতার হাতে তাস তুলে দেওয়ার জন্য। কিন্তু পরবর্তীকালে নরেন্দ্র মোদী আসার পর থেকে এটা পশ্চিমবঙ্গে একটা প্যাটার্ন যে ভোটের আগে এরকম একটা কিছু ঘটবে, ফলে আমি খুব একটা অবাক হই। এবার যেটা অমিত শাহর খুব ফেভারিট লাইন, সেটা হলো যে ক্রোনোলজি দেখিয়ে। তা ক্রোনোলজিটা দেখলাম, ক্রোনোলজিটা দেখে দেখলাম যে দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বর মাসে কয়লা মাফিয়ার বিরুদ্ধে সিবিআই চার্জশিট করেছে, এই এফআইআর করেছে। দু হাজার বাইশে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে সিবিআই তলব তলব করেছে। তখন অভিষেক বলেছিল যদি আমার বিরুদ্ধে পাঁচ পয়সারও অভিযোগ থাকে তাহলে আমি কিন্তু পদত্যাগ করব। সেই দু হাজার বাইশও যদি ধরি আমি, তদন্ত কুড়ি থেকে বাইশ দু বছর হলো, তারপরে আজ ইডির এমনই একটি দপ্তর তৎপর যে তার চার বছর আরো লাগলো যে কাজের এই সংবাদ সংগ্রহ করতে যে কয়লা মাফিয়ার টাকা দশ কোটি টাকা সেটা এই আইপ্যাক নামক সংস্থা পেয়েছে, যারা মূলত নির্বাচনী সমীক্ষার কাজই করে থাকে আর কি। এবং তারা যে পেয়েছে সেটা এতকাল পরে তাদের ইডি ইডি প্রেস রিলিজে লেখা আছে, সেটা দেখলাম। কিন্তু প্রশ্ন হলো যে মাফিয়া, সে মাফিয়া এখন আমি জানি না তিনি অ্যারেস্ট হয়েছেন কিনা। দ্বিতীয়ত তার আরেকজন যে অভিযুক্ত, কি যেন নাম, তিনি একসময় খুব যিনি ভানাউতুর, তিনি নাগরিক হয়ে গেছেন, তিনি নাগরিক হয়ে গেছেন, একসময় তৃণমূলের সঙ্গে তার ঘনিষ্ঠতা ছিল আর কি। তাকে ফিরিয়ে আনার ব্যাপারে কি উদ্যোগ নিয়েছিলেন অমিত শাহ সরকার, সেটা এখনো কিন্তু আমরা জানি না। তিনি নাগরিকত্ব পেয়ে গেছেন, ফিরে যেরকম ললিত মোদীরা বাইরে তারা বার্থডে পার্টি করছেন, এবং সেরকম ভানাউতুতে সেই বিনয় মিশ্র বোধহয় সম্ভবত নামটা যা মনে পড়লো, সেও সেখানে নাগরিকত্ব পেয়ে গেছে। পর আমি দু হাজার একুশে নির্বাচন কভার করতে গিয়েছিলাম, এবং সেই নির্বাচনের সময় আমি স্থানীয় বিজেপি নেতাদের থেকে শুনেছি যে বিজেপির অনেক নেতা আর কি কয়লা মাফিয়ার সঙ্গে যুক্ত, তাদেরকে নমিনেশন দিয়েছে। তারা কেউ জেতেনি অবশ্য, এটা অন্য সুখের কথা। কিন্তু এই রাজনৈতিক দল এই ধরনের সমস্ত নানাবিধ টাকা সংগ্রহ করে বা নেয়, এগুলো সবই কথা। এবং কিছুদিন আগে দেখলাম এই চলতি শীতকালীন অধিবেশনে একটা পার্লামেন্টে আমাদের অর্থ প্রতিমন্ত্রী তিনি একটা জবাব দিয়েছেন যে পনেরো থেকে পঁচিশ এই দশ বছরে ছ হাজারেরও কিছু বেশি কিছু ইডির কেস হয়েছে, মানে তল্লাশি করেছেন, এরকম যেরকম তল্লাশি ইডিতে হলো আর কি কলকাতায়। এবং তার মধ্যে তার মানে রেট হচ্ছে, ফাইনাল কনভিকশন রেট হচ্ছে পয়েন্ট এইট, মানে খুব কম, জিরো পয়েন্ট এইট। এবং তাদের আমি সাত সামথিং ছিল আর কি। যাই হোক, তো দেখা যাচ্ছে যে একশোটা প্রতি একশোটা কেসে মাত্র সাতটা কেস তারা আদালতে নিয়ে আসতে পারে, তারপরে তো তার কনভিকশন। কিন্তু তার আগে যার বিরুদ্ধেই হয় তার তো চরিত্র হনন হয়ে যায় এবং তাকে সকলে সাধারণ মানুষও ভেবে থাকেন যে নিশ্চয়ই এই চুরি করেছেন। আহ এবং আমি এর সঙ্গে অবশ্য অন্য যে ঘটনাগুলো আছে সেগুলোকে মেলাচ্ছি না। কয়েকদিন আগে দেখলাম ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীর ছেলে, তিনিও জামিন পেয়েছেন, তার বিরুদ্ধে কিছু করা হয়নি। অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে করা হয়েছে। আর একটা তথ্য দেখলাম, সেই তথ্যটা হচ্ছে যতগুলো ইডি তল্লাশি করেছে তার আটানব্বই শতাংশ হলো বিরোধী দলের নেতা নেত্রীর উপরে। তাহলে দুই শতাংশ কে? তারা কি বিজেপি? না, দুই শতাংশ হলো তারা যারা পরবর্তীকালে বিজেপিতে যোগ দিচ্ছেন, এই অজিত পাওয়ার টাওয়ার বা হিমন্ত বিশ্ব শর্মা টাইপের লোক। তো সেই দুই শতাংশ লোক, যদিও হিমন্ত বিশ্ব শর্মা ইডি রেড হয়নি, হওয়ার কথা ছিল, কিন্তু আমি বলছি উদাহরণ বোঝানোর জন্য বলছি যে দুই শতাংশ মানুষ তারা যারা পরবর্তীকালে দল পরিবর্তন করে বিজেপিতে, খুব পপুলার যে টার্মটা হয়েছে বিজেপির ওয়াশিং মেশিন, তো সেখানে তারা ধুয়ে আবার তারা স্বাভাবিক হয়ে যান। নরেন্দ্র মোদী স্বয়ং অজিত পাওয়ারের বিরুদ্ধে বলেছিলেন সত্তর হাজার কোটি টাকার কেলেঙ্কারি, তা তিন দিনের মধ্যে জয়েন করলেন তিনি এনডিএ যোগ দলের। গোটা বিষয়টা মানে আমি বলছি না যে এর দ্বারা আমি কোনো এরকম কিছু বলতে চাইছি না যে আমি ক্লিন চিট দিচ্ছি কাউকে, কাউকে ক্লিন চিট দিচ্ছি, এটা তো আদালতে প্রমাণ হবে, আদালতে প্রমাণ যখন হবে হবে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে যদি কোনো অপরাধ করেও থাকে কেউ, এই অপরাধীরা যত আর্থিক দুর্নীতি, কিন্তু মানুষের কাছে একটা পারসেপশন যাচ্ছে সবটাই হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য, রাজনৈতিক উদ্দেশ্য হচ্ছে, এবং তাতে হচ্ছে কি প্রকৃত যে দোষী যদি হয়ে থাকে তো সেও কিন্তু ছাড় পাচ্ছে, কারণ তার সম্পর্কেও লোকে বলা হবে যে আরে এ তো বিজেপি আসলে রাজনৈতিক উদ্দেশ্যে করছে। কারণ হচ্ছে টাইমিংটা, অমিত শাহর ক্রোনোলজি দেখিয়ে, ওই ক্রোনোলজি কথাটা, ক্রোনোলজিটাকে তার কি যাবতীয় কিছু অমিত শাহর অধীনে, যদিও ইডি দপ্তর নয়, ইডি দপ্তর নির্মলা সীতারামের অধীনে, কিন্তু অমিত শাহ কয়েকদিন আগে কলকাতা ঘুরে এসেছিলেন, ফলে তার ধারণা হয়েছিল যে এটা অমিত শাহ আহ অমিত শাহ হয়তো নেপথ্যে থাকলেও থাকতে পারেন আর কি, এরকম একটা হয়তো ধারণা হয়েছে এদের, যে কারণে এরা অমিত শাহর বিরুদ্ধে আজ সকালে দিল্লিতে তাদের অমিত শাহর অফিস, নতুন অফিস যেটা হয়েছে, নতুন সেক্রেটারিয়েট, নতুন সচিবালয়, পূর্বের নর্থ ব্লক সাউথ ব্লক আর নেই, সাউথ ব্লক শুধু আছে প্রধানমন্ত্রীর জন্য, ডিফেন্সের জন্য আছে, কিন্তু বাকিটা সব চলে এসছে এখানে। নর্থ ব্লক উঠে চলে এসছে রাজেন্দ্র প্রসাদ রোডের কাছে, তো মানে আমাদের প্রেস ক্লাবের খুব কাছাকাছি। সেখানেই আজ সকালে ওই আটজন তৃণমূল সাংসদ ধর্ণা প্রদর্শন ইত্যাদি দিলেন। আমার মনে হচ্ছে যে এসআইআর এর ঘটনা কি তারও আগে যে অন্যান্য আরো যে নানাবিধ মমতার পনেরো বছরের যে অ্যান্টি ইনকামবেন্সি যেটা, সেগুলো সবটাই কেন জানি না আহ এই বিজেপি, এই ধরনের একটা বিজেপি বা বিজেপি সরকার এমন একটা ব্যবস্থা নিয়ে কেন যেন ডাইলুট করে দিচ্ছে। যে কারণে কাউকে কাউকে বলতেও শুনেছি আমি ষড়যন্ত্র তত্ত্বের মতো, আচ্ছা বিজেপির কি ধারণা ছিল যে মমতা হেরে যেতে পারে, সেই জন্য ওকে জেতানোর কোনো ব্যবস্থা চলছে, এরকম কেউ রসিকতা করে বলছেন আর কি, মানে সহজ সঠিক কিনা আমি জানি না, কিন্তু কারণ ইডির যার বাড়িতে চলল তল্লাশি চলছিল সেখানে মুখ্যমন্ত্রী গেলেন, সেখান থেকে তিনি তার যাবতীয় রাজনৈতিক কাজের ফাইলপত্র নিয়ে চলে এলেন, সেখানে তিনি সেখানে বাধা পেয়েছেন বলে শোনা যায়নি। তো ফলে এখন ইডিও মামলা হাইকোর্টের দ্বারস্থ, এবং যিনি আইপ্যাকের যিনি কর্ণধার এখন বর্তমান কর্ণধার তিনিও এখন হাইকোর্টের দ্বারস্থ। এখন চোদ্দ তারিখের পর আমরা বুঝবো যে কোর্ট কিভাবে সমস্ত কাগজপত্র দেখে কি মতবাদ করে, কিন্তু আদালতের বাইরে যে ঘটনাটা ঘটে যাচ্ছে সেটা একটা চিত্তাকর্ষক, এবং গোটাটাই একটা গোটাটাকে আমি বলবো যে ক্রাইসিসকে অপরচুনিটিতে কনভার্ট করানোর ক্ষেত্রে মমতার একটা মুন্সিয়ানা আছে, সেটা বিভিন্ন বিরোধী দলের ক্ষেত্রে সেটা নেই। তারা অনেক নিয়ম কানুন ব্যাকরণ মেনে চলেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রামারে সেটা নেই। তিনি কোনো ব্যাকরণ ট্যাকরণ মানেন না, তার যেটা মনে হয় তিনি সেটা করেন, তাতে অপছন্দ করতে পারে লোক, তাতে তাকে মনে করতে পারে তিনি সাংবিধানিক পদে থেকে সব করছেন, থোড়াই কি আর। রাজীব কুমারের ক্ষেত্রেও তো একই ঘটনা ঘটেছিল, কি হয়েছিল, কিছু ঘটেছে না তো বিজেপি কিছু করেছে না পশ্চিমবঙ্গের মানুষ করেছে, ভোটে তো তাকেই জিতিয়েছে, তাই না? ফলে এটা একটা অদ্ভুত পরিস্থিতি, কিন্তু আমি জানি না এরপরে কি দাঁড়াবে। কিন্তু সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে সামগ্রিকভাবে এর পলিটিক্যাল অ্যাডভান্টেজটা মমতা বন্দ্যোপাধ্যায়।